আজকে মুসলমানের সন্তান স্রোতে ঘা বাসিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও বান্দা শুনে রেখো, কিয়ামতের ময়দানে তুমি নিজেকে অনেক বড় হাজী সাহেব দাবি করো, তুমি নিজেকে অনেক বড় আল্লাহ ওয়ালা দাবি করো, তুমি নিজেকে অনেক বড় পরহেজগার দাবি করো। বান্দা তুমি জানো না, জানো না, জানো না, তোমার আকীদার ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, তোমার আমলের ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, তোমার চেতনার ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, আমি রব তোমার নাম আর ইমানদারের খাতায় রাখবো না। কিয়ামতের ময়দান যখন হবে তোমার নামটাও দেখবা কাফের খাতায়। তখন তুমি চিৎকার দিবার বলবা, রব আরে দুনিয়ার মানুষ তো আমাকে আলহাজ হিসেবে চিনত, দুনিয়ার মানুষ তো আমাকে হাজী সাহেব হিসেবে চিনত। তখন আমার রব বলবো, বান্দা তুমি তোমার অজান্তেই এমন এমন শিরিক করেছ যেই শিরিকের কারণে তোমার নাম কাফের হয়ে গেছে, তুমি আর মুসলমান থাকতে পারো। তাহলে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের পরিবর্তে মানুষ মুসলমান হচ্ছে, দ্বীনের পথে আসতেছে, মানুষ দিনে দলে দলে দিনে যোগদান করতেছে। একদিন আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা পা উপরে দিয়ে দুইটা হাঁটুকে এইভাবে উঁচু করে মাথাটাকে নিচে দিয়ে আল্লাহর রসুল মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহর রসুলের চেহারা মোবারকের ভিতরে ভয়ের ছাপ। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একটা সফর থেকে আসছেন, এসে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার ভিতরে ভয় কেন? আপনি কিছুই বলছেন না, দীর্ঘ সময় ধরে আমরা এখানে বসে আছি। এবার আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের আগে একটা সময় পৃথিবীতে এমন আসবে যে মুসলমানদের হালত পৃথিবীতে এমন আসবে, মুসলমানদের হালত পৃথিবীতে এমন হয়ে যাবে, যেমন দেখো দস্তরখানার উপর বিভিন্ন ধরনের খাবার বিছানো থাকে, বিভিন্ন রকম খাবার পরিবেশন করা থাকে, মেহমান আসে খাবার খেয়ে হাড্ডি গুড্ডি ময়লাগুলো ফেলে রাখে, এরপরে চলে যায়। সারা পৃথিবীর চতুর্দিকে মুসলমানদের এমন হবে, পৃথিবীর চতুর্দিক থেকে কাফেররা, বেদিনরা, মুশরিকরা, নাস্তিকরা মুসলমানদেরকে মেরে, মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে এক এক জায়গায় ফেলে রাখবে। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি আমরা সংখ্যায় কম থাকব? এবার আল্লাহ রসুল বললেন, না, ও সাহাবায়ে কেরাম শুনে রেখো, আজকে সারা পৃথিবীতে মুষ্টিময় কয়েকজন তোমরা মুসলমান, যেখানেই যাও তোমরা জয়ের স্লোগান নিয়ে আসো, কিন্তু না, একদিন সারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মুসলমান থাকবে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমান থাকবে, আরে সারা পৃথিবীর চতুর্দিকে মুসলমানদের জয়গান উঠবে। কিন্তু কিয়ামতের আগে মুসলমানদের হালত এমন হবে, চতুর্দিকে মুসলমান শুধু নির্যাতিত থাকবে, মুসলমানদের লাশগুলো মরে পড়ে থাকবে, সারা পৃথিবীতে মুসলমানদের পক্ষে কথা বলার মতো একটা মানুষও থাকবে। আচ্ছা বলেন, আজকে সেই সময় আসছে কিনা? সারা পৃথিবীর চতুর্দিকে আপনি যেই দিকে তাকান সেই দিকেই দেখবেন মুসলমানদের হালত এমন যে মুসলমান পৃথিবীর চতুর্দিকে নির্যাতিত। আরে নদীর ওই পার তাকান, দেখবেন সেখানে বৌদ্ধদের দ্বারা মুসলমান নির্যাতিত। প্যালেস্টাইনে তাকান, ইহুদিদের দ্বারা মুসলমান নির্যাতিত। কাশ্মীরে তাকান, হিন্দুদের দ্বারা মুসলমান নির্যাতিত। সারা পৃথিবীতে মুসলমান শুধু চতুর্দিকে নির্যাতিত, কিন্তু মুসলমানের ডাক শোনার মতো পৃথিবীতে কেউ না। রসুল বলেছেন ওই সময় তো মুসলমানদের সংখ্যা বেশি থাকবে, কিন্তু তারপরও মুসলমানদের হালত এমন হবে কেন যে মুসলমান চতুর্দিকে নির্যাতিত থাকবে? এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও সাহাবীরা শুনে রেখো, ওই সময় মুসলমানদের সংখ্যা পৃথিবীতে কম থাকবে না বেশি থাকবে? আজকে সারা পৃথিবীতে প্রায় 750 কোটি মানুষ, প্রায় 175 কোটি মুসলমান। মুসলমানের সংখ্যা কম না বেশি? চিল্লায় বলেন, কম না বেশি? আরে মসজিদগুলোতে জায়গা হয় না, এখন মসজিদগুলো বড় করতে হয়। মসজিদগুলো একতলায় জায়গা হয় না, মসজিদগুলো দুইতলা করতে হয়। মসজিদ আগে মাটির ছিল, এখন টাইলস করতে হয়, মোজাইক করতে হয়। আরে মুসলমানের সংখ্যা তো দিন দিন বাড়তেছে, তারপরও সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত কেন হবে? এবার আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সাহাবায়ে কেরাম শুনে রেখো, মুসলমানদের এই হালত হওয়ার একটাই কারণ হবে, যখন মুসলমান নিজের অস্তিত্ব ভুলে যাবে, যখন মুসলমান কোরআনের থেকে সরে যাবে, যখন মুসলমানের হৃদয় থেকে আল্লাহর ভয় তাকওয়া চলে যাবে, যখন মুসলমান কাফেরদের, বেদিনদের, নাফরমানদের সংস্কৃতিকে নিজের সংস্কৃতি মনে রেখে উদযাপন করবে, তখন আমি রব, আমার আল্লাহ মুসলমানদেরকে সারা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে নির্যাতিত করবে। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আজকে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় মুসলমান নির্যাতিত কিনা? জোরে বলেন, নির্যাতিত কিনা? এর একটা বড় কারণ হলো মুসলমান নিজের হাকিকত ভুলে গিয়ে মুসলমান কাফের বেদিন মুশরিকদের সংস্কৃতিকে নিজের সংস্কৃতি হিসেবে নিয়ে নিয়েছে। মুসলমান কাফেরদের সংস্কৃতি নিজের ভিতরে উদযাপন করে।
খ্রিস্টান নমরুদদের সংস্কৃতিকে নিজের ভিতরে উদযাপন করে, সেটা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআমের 82 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এবং ঈমানকে কোনো বাতিলের সাথে মিলাবে না, ঈমানকে কোনো শিরিকের সাথে মিলাবে না, ঈমানকে কোনো কুফরির সাথে মিলাবে না, হিন্দুদের সংস্কৃতি নিজের সংস্কৃতি মনে করবে না, কালী পূজা দুর্গা পূজা নিজের সংস্কৃতি মনে করবে না, 31st night মুসলমান নিজের উৎসব হিসেবে নিবে না, আরে বড়দিন মুসলমানের কোনো উৎসব হিসেবে মুসলমান নিবে না। যখন মুসলমান এগুলো থেকে বিরত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যখন ঈমানকে কোনো কুফরির সাথে মিলাবে না, উলাইকা লাহুমুল আমনু, আরে জমিনে তারাই হবে নিরাপদ, ওহুম মুহতাদুন, তারাই হবে হেদায়েত প্রাপ্ত। আচ্ছা ভাই বলেন, আল্লাহ রব্বুল আলামিন নিরাপদ হওয়ার জন্য, হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য দুইটা মাপকাঠি দিয়ে দিয়েছে। এক নাম্বার, যারা ঈমান আনার পরে ঈমানকে কোনো কুফরির সাথে মিলাবে না, ঈমানকে কোনো বাতিলের সাথে মিলাবে না, ঈমানকে কোনো বেদিনের সাথে মিলাবে না, তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন একজন, তিনি কে? আজকে মুসলমানের সন্তান নিজের পরিচয় মুসলমান, নিজের বাবার পরিচয় মুসলমান, নিজের দাদার পরিচয় মুসলমান, মৃত্যুর পরে তাদেরকে মুসলমানের গোরস্থানে মাটি দেওয়া হবে, মুসলমানের কবরস্থানে তাদেরকে কবরস্থ করা হবে, আরে মুসলমান হিসেবে তাদেরকে দাফন করা হবে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও সাহাবায়ে কেরাম শুনে রেখো, পৃথিবীতে বহু মানুষ মুসলমান হিসেবে জন্ম নেবে, কিন্তু কিয়ামতের ময়দানে যখন তাদের আমলনামা তাদের হাতে আসবে, তখন তাদের আমলনামায় দেখবে তার নাম কাফেরের খাতায়। তিনি চিৎকার দিবে আর বলবে, আল্লাহ, দুনিয়াতে তো মানুষ আমাকে আলহাজ হিসেবে চিনত, দুনিয়াতে তো মানুষ আমাকে হাজী সাহেব হিসেবে চিনত, দুনিয়াতে তো আমি মসজিদের সভাপতি ছিলাম, আজকে আমার নাম কাফেরের খাতায় কেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও বান্দা শুনে রেখো, দুনিয়াতে তুমি তোমার অজান্তেই এমন এমন তুমি শিরিক করেছ, সেই শিরিকের কারণে তোমার নাম আর মুসলমানের খাতায় নাই, তুমি কাফের হয়ে গেছো, তুমি মুশরিক হয়ে গেছো, তোমার সারা জিন্দিগির আমল বরবাদ হয়ে গেছে, তোমার নামে আর মুসলমানিত্ব থাকতে পারে না, তোমার ঠিকানা হবে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। বান্দা, তোমার কুফরির কারণে তোমার ঠিকানা হবে জাহান্নাম, ওই জাহান্নাম থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে? মুসলমান কি শিরিক করে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনার পরে ঈমানকে কোনো বাতিলের সাথে মিলাবে না, ঈমানকে কোনো কুফরির সাথে মিলাবে না, ঈমানকে কোনো হিংস্রতার সাথে মিলাবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিরাপদ রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতে রাখবে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি ঈমানুন। ও মুসলমান শুনে রাখো, কিয়ামতের আগে মুসলমানদের হালত হবে এমন, একটা সময় মুসলমানদের মসজিদে জায়গা হতো না, মুসলমান যেই মসজিদ করে মসজিদে তাদের জায়গা হয় না, মসজিদগুলো টাইলস ওয়ালা হবে, মসজিদগুলো মোজাইক ওয়ালা হবে, আরে একতলায় জায়গা হয় না দুই তলা হবে, রাস্তার কোনায় কোনায় মাদ্রাসা গড়ে উঠবে, কিন্তু মানুষ দিনের ভিতরে আসবে। আল্লাহর নবী বলতেছে ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদগুলো ভরে যাবে, লাইসা ফীহি ঈমানুন, কিন্তু তাদের ভিতরে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। ও মুসলমান, আজকে তো মসজিদে মুসল্লি হয় ঠিক, জায়গায় জায়গায় মাদ্রাসা হয় ঠিক, আরে মুসলমান তো দিন দিন বাড়তেছে ঠিক, কিন্তু মুসলমান যেই মুসলমান আমার রব খোঁজে, ঈমানওয়ালা মুসলমান এখন খুঁজে পাওয়া যায় নামে মুসলমান, কিন্তু কাজে শিরিক করে, প্রত্যেকটা কাজের ভিতরে তার শিরিক থাকে। মুসলমানের সন্তান তিনি 31st night পালন করে। ও মুসলমান, তোমার মনে রাখতে হবে 31st night কোনো মুসলমানের উৎসব হতে পারে? আজকে যদি মুসলমানের সন্তান ওই 31st নাইটের উৎসব জানতো, আরে খ্রিস্টানদের 25শে মার্চ বড়দিনদের উৎসব তারা জানতো, আরে হিন্দুদের দুর্গা পূজা, সরস্বতী পূজার এর হাকিকত মুসলমান জানতো, তার সন্তান কোনোদিন এই ধরনের সংস্কৃতিকে নিজের সংস্কৃতি হিসেবে উৎসব করতে পারে? 31st night গতকালকে গিয়েছে, আজকে বছরের নতুন একটা দিন, পহেলা একটা দিন। মুসলমানের সন্তান বছরের প্রথম দিনটাকে 0 আওয়ার্সকে তারা উৎসব হিসেবে নেয়। ও মুসলমান, তোমরা জানো না, আরে এটা 1400 বছর আরো বহু বছর আগে ইরানের খ্রিস্টানদের প্যাগানরা, অর্থাৎ প্রকৃত পূজারীরা, তারা এটাকে তাদের উৎসব হিসেবে তারা আমন্ত্রণ করেছিল। তারা একটা জানুস নামক দেবতার পূজা করত। ওই জানুস নামক দেবতার দুইটা মাথা ছিল, দুই মাথা। অর্থাৎ 31শে ডিসেম্বর রাত্রেবেলা তারা ওই জানুস নামের দেবতার পূর্বের পিছনের মাথায় গিয়ে তারা তার কাছে ভিক্ষা চাইতো যে আমরা সারা বছর নাফরমানি করেছি, এই বছরটা যেন আমাদের ভালো যায়, আমরা বিগত বছরের জন্য তোমার কাছে মাপ চাই। এরপরে যখন 0 আওয়ার্স হইতো, পহেলা একদম 1 সেকেন্ড শুরু হইতো, এর পরের মাথার কাছে এসে তারা আবার আবেদন করত, ও জানুস নামের দেবতা, তোমার কাছে ভিক্ষা চাই, আমাদের আগামী বছরটা যেন ভালো যায়। ও মুসলমান, কোন দেবতা কোন মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? চিল্লায় বলেন পারে?
আজকে মুসলমানের সন্তান তারাও 31st night উৎসব হিসেবে পালন করে। ও মুসলমান, তুমি জানো না, আরে তুমি ওই 31st night উৎসব হিসেবে পালন করার কারণে, তুমি নিজে এটাকে উইশ করার কারণে আরে তোমার ইমানটা চলে যাচ্ছে, তুমিও ইমান হারা হয়ে আল্লাহর কাছে উঠবে। বান্দা, তোমার হৃদয়ে কেন ব্যথা হয় না? আরে আমার রব আমাকে যেই ইমান নামের দৌলত দিয়েছে, এর চাইতে আল্লাহর জমিনে আর বড় কোনো দৌলত হতে পারে? মুসলমানের সন্তান খ্রিস্টানদের বড়দিন ক্রিসমাস ডে, এটাও মুসলমানের সন্তান উৎসব করে, অথচ মুসলমানের সন্তান জানে না খ্রিস্টানদের বড়দিনটা কি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছে, ইত্তাখাযার রহমান ওয়ালাদা। খ্রিস্টানদের উদ্দেশ্য হলো, খ্রিস্টানদের দাবি হলো, ওই 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে যেটাকে বলা হয়, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছে, সন্তান জন্ম দিয়েছে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আমার রবের কোনো সন্তান হতে পারে? আমার রব বলেছে, বান্দা তুমি বলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার নবীকে বলেছে, ও নবী, আরবের কাফেররা যখন আপনাকে বলে আল্লাহ কার থেকে জন্ম নিয়েছে, নবী আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক থাকতে পারে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ পৃথিবীর কারো মুখাপেক্ষী নয়। পৃথিবীর মানুষ জন্ম নেওয়ার জন্য বাবার প্রয়োজন হয়, মার প্রয়োজন হয়, আমার রব পৃথিবীর কারো মুখাপেক্ষী হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি দেখো, পৃথিবীর হালত তো এমন, একটা বাবা তারও সন্তানের মুখাপেক্ষী হয়, সন্তানও বাবার মুখাপেক্ষী হয়, রাজারও প্রজার প্রয়োজন আছে, প্রজারও রাজার প্রয়োজন আছে, চেয়ারম্যানের জনগণের প্রয়োজন আছে, জনগণের চেয়ারম্যানের প্রয়োজন আছে, মেম্বারের জনগণের প্রয়োজন আছে, জনগণের মেম্বারের প্রয়োজন আছে। পৃথিবীতে আল্লাহ প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের মুখাপেক্ষী বানাইছে, কিন্তু আমার রব তো এমন এক সত্তা, আমার রব তো এমন এক সত্তা, আমার রব কারো মুখাপেক্ষী থাকতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রব্বুল আলামিন কারো থেকে জন্ম নেননি এবং তিনি কাউকে জন্ম দেননি। যারা বলে ইত্তাখাযার রহমান ওয়ালাদা, আরে খ্রিস্টানরা এই 25শে মার্চ ক্রিসমাস ডে পালন করে, তারা এটাকে উৎসব হিসেবে পালন করে। তারা এই দিন তাদের আকীদা হলো আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে নিজের পুত্র হিসেবে জন্ম দিয়েছে। আমার রব কোরআনে বলতেছে, বান্দা ইত্তাখাযার রহমান ওয়ালাদা, তাদের বক্তব্য হলো আমার রব সন্তান জন্ম গিয়েছে। লাকাদ জিতুম শাইআন ইদ্দা। আরে তারা যেই কথাটা নিয়ে আসছে এই কথাটা এত বড়, এত বড়, এত বড়, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল জিবালু হাদ্দা। আরে আসমান আর জমিনকে যদি এই কথাটা শোনানো হয়, আসমান আর জমিন যদি এই কথাটা জানে, তারা তাদের জায়গা থেকে সরে যাবে, তারপরও আমার রবের সন্তান হতে পারে। এইটা যারা বলে তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে। ও মুসলমান, যারা বলে আল্লাহ সন্তান জন্ম দিয়েছে, তারা এই দিনটাকে উৎসব হিসেবে পালন করে। ও বান্দা, তুমি সেটা কিভাবে উইশ করো? ও বান্দা, যারা জানুস নামের দেবতার উৎসবকে, পূজাকে নিজের উৎসব মনে করে, তুমি তাদের উৎসবকে কিভাবে উইশ করো? ও বান্দা, তুমি কিভাবে হিন্দুদের সরস্বতী পূজাকে, দুর্গা পূজাকে নিজের উৎসব হিসেবে পালন করো? বান্দা, তোমার আইডেন্টিটি হলো আমি মুসলমান। আমার আকীদার ভিতরে শিরিক থাকতে পারে, আমি কোনো শিরিককে সাপোর্ট করতে পারি? কোন মুসলমান যেখানে শিরিক হয়, যেখানে ভাস্কর্য বানায়, যেখানে মূর্তির পূজা হয়, যেখানে আল্লাহর সন্তান জন্ম নিয়েছে এমন কথা যারা বলে, ওটা কোনো মুসলমানের উৎসব হতে পারে? আজকে মুসলমানের সন্তান স্রোতে ঘা ভাসিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ও বান্দা শুনে রেখো, কিয়ামতের ময়দানে তুমি নিজেকে অনেক বড় হাজী সাহেব দাবি করো, তুমি নিজেকে অনেক বড় আল্লাহ ওয়ালা দাবি করো, তুমি নিজেকে অনেক বড় পরহেজগার দাবি করো। বান্দা তুমি জানো না, জানো না, জানো না, তোমার আকীদার ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, তোমার আমলের ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, তোমার চেতনার ভিতরে যখন শিরিক ঢুকে যাবে, আমি রব তোমার নাম আর ইমানদারের খাতায় রাখবো না। কিয়ামতের ময়দান যখন হবে, তোমার নামটাও দেখবা কাফেরের খাতায়। তখন তুমি চিৎকার দিবার বলবা, রব, আরে দুনিয়ার মানুষ তো আমাকে আলহাজ হিসেবে চিনত, দুনিয়ার মানুষ তো আমাকে হাজী সাহেব হিসেবে চিনত। তখন আমার রব বলবো, বান্দা তুমি তোমার অজান্তেই এমন এমন শিরিক করেছ, যেই শিরিকের কারণে তোমার নাম কাফের হয়ে গেছে, তুমি আর মুসলমান থাকতে পারো। তাহলে মুসলমান শিরিক করে কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে লোকমান তার সন্তানকে উপদেশ দিয়েছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার পুত্র, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব বানাবে না। যদি তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব বানাও, ইবাদতের ক্ষেত্রে হোক, সাহায্য চাওয়ার ক্ষেত্রে হোক, বান্দা তুমি আর মুসলমান থাকতে পারো। আজকে মুসলমান কথায় শিরিক করে, কাজে শিরিক করে, বলায় শিরিক করে। ও ভাই, মুসলমান যে শিরিকগুলো করে, শিরিকগুলো আবার দুই প্রকার, শিরিক ফিল ইবাদাহ, শিরিক ফিল ইস্তিআনাহ। শিরিক ফিল ইবাদাহ কিভাবে হয় শুনে রাখেন। ও ভাই, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে একটা বান্দাকে যত ইবাদত করতে বলেছে, সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? সালাত। সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি?
হ্যাঁ, সালাতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো সেজদা। এই সেজদা একমাত্র কার জন্য ঝুঁকাইতে হবে? চিল্লায় বলেন, এই কপালটা কার জন্য নোয়াইতে হবে? দুনিয়ার কোনো মানুষের জন্য, দুনিয়ার কোনো পীরের জন্য, দুনিয়ার কোনো কবরের জন্য, মাজারের জন্য এই কপালকে নোয়ানো যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে শিরিক দুই প্রকার, শিরিক ফিল ইবাদাহ, শিরিক ফিল ইস্তিআনা। যেই ইবাদত আল্লাহ ছাড়া কারো জন্য করা যায় না। যেমন ইবাদতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো সালাত। সালাতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো সেজদা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি এই সেজদা করবা একমাত্র আমার জন্য। উসজুদু লিল্লাহ, লা তাসজুদু লিল আবদ, লা তাসজুদু লিল ইনসান। ও বান্দা, তোমার এই কপাল দিয়ে সেজদা করতে হবে একমাত্র কাকে? যদি কোনো বান্দা এই কপাল দিয়ে দুনিয়ার কোনো পীরকে, দুনিয়ার কোনো মাজারকে, দুনিয়ার কোনো ঘরকে সেজদা করে, সে আর মুসলমান থাকতে পারে? আজকে দুনিয়ার মানুষ নিজের নামে মুসলমান আছে, নিজের চরিত্রে মুসলমানের সার্টিফিকেট আছে, নিজেও আলহাজ, কিন্তু পীরের দরবারে গিয়ে সেজদা করে, আছে না নাই? মাজারে গিয়ে সেজদা করে, কবরকে সেজদা করে, পীরকে সেজদা করে। আমার রব বলেছে, লা তাসজুদু লিল্লাহ, বান্দা তুমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হ্যাঁ বান্দা, বান্দা শিরিক দুই প্রকার, শিরিক দুই ধরনের শিরিক করে। এক ধরনের শিরিক হলো শিরিক ফিল ইবাদাহ, ইবাদতের ক্ষেত্রে শিরিক করা, আর ইবাদতের ক্ষেত্রে শিরিক হলো সেজদা দেওয়া। যদি দুনিয়ার কোনো মানুষ আল্লাহ ছাড়া কোনো পীরকে, কোনো মাজারকে, কোনো লোককে, কোনো দরগাহকে সেজদা দেয়, সে আর মুসলমান থাকতে পারে? দুই নাম্বার শিরিক ফিল ইস্তিআনা, সাহায্য চাওয়ার ক্ষেত্রে শিরিক করা। ও ভাই, দুনিয়াতে সাহায্য চাওয়া কিভাবে শিরিক হয় মনে রাখবেন। দুনিয়ার বহু মানুষ আছে, যেই মানুষগুলো কিছু জিনিস এমন আছে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো কাছে চাওয়া যায় না। আপনি ভালো করে বোঝেন, দুনিয়ার মানুষের কাছে চাইলেই শিরিক হয় না। একজন চাচা, তার হালত হলো এমন যে চাচা গরিব, তার ভাতিজারা অনেক ধনী মানুষ। চাচায় তার ভাতিজাকে বলল, ভাতিজা আমি একটা সমস্যায় পড়ছি, আমার 2 লাখ টাকার দরকার, আমাকে একটু সাহায্য করো। বলেন, এটা ভাতিজাদের করার ক্ষমতা আছে না নাই? চিল্লায় বলেন, করার ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, মনে রাখবেন, যেই সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, এমন সাহায্য দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়াই নামই হলো শিরিক। কি বলছি? যেই সাহায্য দুনিয়ার কোনো মানুষ করতে পারে না, যেমন আপনি আপনার প্রতিবেশীর দ্বারায় জুলুমে আক্রান্ত, আপনার প্রতিবেশীর ক্ষমতা আছে, টাকা আছে, ক্ষমতার বল আছে, সে শুধু আপনার জমি দখল করতে চায়। আপনি যে থানার ওসিকে বললেন, স্যার আমার প্রতিবেশীর দ্বারা আমি জুলুমে আক্রান্ত, আমাকে আপনি সাহায্য করেন। বলেন থানার ওসির ক্ষমতা আছে না নাই? আছে। যেই সাহায্য দুনিয়ার মানুষ করতে পারে এমন সাহায্য দুনিয়ার মানুষের কাছে চাওয়া যাবে, কিন্তু যেই সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, যেই সাহায্য আমার রব ছাড়া কেউ করতে পারে না, এমন সাহায্যই দুনিয়ার মানুষের কাছে চাওয়ার নামই হলো শিরিক। আমি একটা একটা করে বলি, আপনারা বোঝেন। দুনিয়ার কোনো মানুষের সন্তান দেওয়ার ক্ষমতা আছে? আরেকটু আসতে বলেন, আছে? দুনিয়ার কোনো মানুষের টাকা পয়সায় ধনী বানানোর ক্ষমতা আছে? কোনো মানুষকে ক্ষমতায় বসানোর ক্ষমতা আছে? কোনো মানুষকে ক্ষমতায় নামানোর ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের আছে? যদি কোনো মানুষ এই চিন্তা করে অমুক দরবারে যাওয়ার কারণে আমি অনেক টাকার মালিক হয়েছি, অমুক দরবারে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সন্তান দিয়েছে, আমার কোনো সন্তান হয় নাই, ওই পীরের কাছে গিয়ে আমি সন্তান চাইছি, ও ভাই মনে রাখবেন, আরে যেই সাহায্য আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, আরে যেই সাহায্য দুনিয়ার কোনো মানুষের করার ক্ষমতা নাই, এমন সাহায্য যদি দুনিয়ার কোনো মানুষ কারো কাছে চায় তাহলেই সে কাফের হয়ে যাবে। যদিও তাকে মুসলমান হিসেবে দাফন করা হয়, যদিও তাকে মুসলমানের গোরস্থানে দাফন করা হয়, আরে যদিও তাকে জানাজা করে দাফন করা হয়, যেই সাহায্য আমার রব ছাড়া কেউ করতে পারে না, যেমন সন্তান আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, ক্ষমতায় বসানোর মালিক আল্লাহ ছাড়া কেউ নাই। অনেক দুনিয়ার মানুষ এখন এই চিন্তা লালন করে, আমি অমুক দরবারে যাওয়ার কারণে আমি এত টাকার মালিক হয়েছি। আবার ওই দরবারি লোকেরাও বলে, আমাদের এই দরবারে যারা আসছে সবাইকে আল্লাহ অনেক টাকার মালিক বানাইছে। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়ার কোনো মানুষের টাকার মালিক বানানোর ক্ষমতা আছে? দুনিয়ার মানুষের হালত তো এমন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও দুনিয়ার মানুষ, তুমি নিজেকে কি নিয়ে অহংকার করো বেটা? আরে একটা মশাই কামড় দিলে, আরে সামান্য করোনা যেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যাইত না, আরে যেটা চোখেও আঁচ করতে পারতো না, আরে আমি রব সামান্য করোনা দিয়ে পুরা পৃথিবীকে স্থবির করে রাখছি। বান্দা, তোমার কোনো ক্ষমতা আমি রব আমার কাছে টিকে থাকতে পারে? সারা পৃথিবীতে যখন করোনায় আক্রান্ত, সারা পৃথিবী যখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে করোনা নামের এক ভাইরাস পৃথিবীকে স্থবির করে দিল, তখন আমাদের দেশের কিছু মালখোর তারা বলেছে আমরা করোনার চেয়েও বেশি শক্তিশালী। নাউজুবিল্লাহ।
শোনেন নাই আপনারা কি কইছে? আমরা করোনার চেয়েও বেশি শক্তিশালী। ও ভাই মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনকে পানিতে ডুবাইয়া দেয়, আপনারা ভালো করে শুনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনকে পানিতে ডুবাইয়া দেয়, তখন ফেরাউন বলতেছিল, ইন্নী আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, ও রব, আমি হারুনের এবং ইব্রাহিমের রবের প্রতি আমি ঈমান আনতেছি। ইন্নী আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আরে মূসার এবং হারুনের রবের প্রতি ঈমান আনতেছি। যখন আল্লাহ রব্বুল আলামিন নদীর ভিতরে যখন ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন চুবাইতে চুবাইতে মারতেছেন, যখন আল্লাহর গজব ফেরাউন চোখে দেখেছে, তখন ফেরাউনও ঈমান আনার কথা বলেছেন। তখন আবার রব আরশ থেকে বলেছেন, ও ফেরেশতারা, আরে বালু দিয়ে ফেরাউনের মুখ চেপে ধর। ফেরাউন যদি আরেকবার বলে রব আমি ইস্তেগফার করলাম, রব আমি তওবা করলাম, রব আমি ঈমান আনলাম, তখন আমি রব আমার নাম রহমান, আমি রব আমার নাম গফফার, আমি রব আমার নাম সাত্তার, তখন এই ফেরাউনকে মাফ করো আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। ও ফেরেশতারা, আরে ওই ফেরাউনের মুখকে বালি দিয়ে চেপে ধর। তখন ফেরাউনের কে আল্লাহ রব্বুল আলামিন বালি দিয়ে ফেরাউনের মুখকে চেপে ধরছে, তখন আর ফেরাউন ইমানের কথা বলতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন চুবায়া চুবায়া ডুবায়া ডুবায়া দুনিয়ার মানুষকে দেখা দিছে, আল্লাহর বিরুদ্ধে যারা যায়, আল্লাহর বিপক্ষে যারা যারা যায়, তাদেরকেও দুনিয়াতে নাস্তানাবুদ করে ছেড়ে দেয় একজন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিনের আযাবের ভয় দেখে ফেরাউন পর্যন্ত ঈমান আনতে চেয়েছিল, কিন্তু আমাদের দেশের কিছু মুরতাদ এমন ছিল, আরে যেখানে করোনা নামের এক ভাইরাস পুরা পৃথিবী স্থবির করে দিয়েছিল, তারা এতটাই মালখোর, তারা এতটাই অপদার্থ, তারা বলেছে আমরা করোনার চেয়েও বেশি শক্তিশালী। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। মনে রেখো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ঈমান নামের যে দৌলত দিয়েছে, আমাকে ঈমান নামের যে দৌলত দিয়েছে, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় কোনো দৌলত হতে পারে? একটা বান্দা দুনিয়াতে হাজার কোটি টাকার মালিক, বিশ্ব ব্যাংকের মালিক, জাতিসংঘের প্রেসিডেন্ট হিসেবেও সারা পৃথিবীর মানুষ তাকে চিনে, কিন্তু বান্দার ভিতরে ঈমান নাই, ঈমান নাই। আমার রবের কাছে বান্দার কোনো দাম নাই, কিন্তু বান্দার ভিতরে ঈমান আছে, ঈমান আছে। ওই বান্দা যদিও দুনিয়াতে ভ্যান চালায়, যদিও দুনিয়াতে রিক্সা চালায়, আরে ওই বান্দার আরশে ওই বান্দার জিকির একজন করেন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান নামের দৌলত দিয়েছে বান্দা, এটাকে কোনো বাতিলের সাথে, এটাকে কোনো কুফরির সাথে, এটাকে কোনো বেদাতের সাথে মিলানো যাবে?
আজকে মুসলমান তারা কোথায় শিরিক করতেছে, কাজে শিরিক করতেছে, বলায় শিরিক করতেছে, আকীদায় শিরিক করতেছে। ও মুসলমান, আমাদের চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইজ বিল্লাহ। ও বান্দা, যখন কিছু চাইবা সে চাইতেও হবে কার কাছে? যখন সাহায্য চাইবা সেই সাহায্য চাইব কার কাছে? আমার রব আমার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আরে যদি আমার রব আমার জন্য যথেষ্ট হয়ে যায়, সারা পৃথিবী আমার বিপক্ষে গেল আমার কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহ রব্বুল আলামিন শিরিক মুক্ত ঈমানওয়ালা খালেস ঈমান নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দেখ সবাই।